সাকিব খানের বাসাটা কোন দিকে? কাকা, এখানে সাকিব খানের বাসাটা কোন দিকে? সাকিব খানের বাসাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি গুলশান এক। আমাদের গন্তব্য সাকিব খানের Niketoner basha। বন্ধুরা, কথিত আছে এই বাড়িটির ব্যয়মূল্য আশি কোটি টাকা। চলুন দেখে আসি সাকিব খানের নিকেতনের আশি কোটি টাকার বাসা। দেখতে দেখতে গুলশান এক থেকে পুলিশ প্লাজা হয়ে চলে আসলাম ঠিক নিকেতনের গেটের সামনে। সাকিব খানের বাসাটা কোন দিকে? সোজা গিয়ে হাতের বামে যেতে হবে, তাই তো? হ্যাঁ, বুঝছি। কাকা, সাকিব খানের বাসাটা কোন দিকে বলবেন? হ্যাঁ, সোজা গিয়ে সামনে হাতের বামে। হ্যাঁ ভাই, সাকিব খানের বাসাটা?
হাতের ডানে নিকেতন জামে মসজিদ, কিন্তু আমরা যাব এই বাম দিয়ে। তো ফাইনালি বন্ধুরা, আমি ঠিক শাকিব খানের সেই আশি কোটি টাকার বাড়ির সামনে। আমার পিছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই আশি কোটি টাকার বিল্ডিং। বন্ধুরা, বাড়িটির নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু শেষ হয়ে গেছে, টেন পার্সেন্ট কাজ এখনও বাকি আছে। চলুন বাড়িটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। বন্ধুরা, বাড়িটির সামনে টুলেট লাগানো আছে। যদি কেউ শাকিব খানের বাসায় থাকতে চান তো এই নাম্বারে কল করতে পারেন। বন্ধুরা, এটা মূলত দশতলা একটা বিল্ডিং, ডুপ্লেক্স একটা বাড়ি। এটা হলো বন্ধুরা বাড়িটির পিছনের সাইড।